Massi র ফ্রেন্ডদের জন্যে বড় খবর, কলকাতায় আসছে তেরোই ডিসেম্বর Massi. তো Massi কে স্বাগতম জানানোর জন্যে আমাদের লেক টাউনে ক্লক টাওয়ারের পিছনে মানে একটা বড় স্ট্যাচু বানানো হয়েছে Massi র। এই যে দেখতে পাবেন ক্লক টাওয়ার লেক টাউন, আর এর পাশেই বানানো হয়েছে বড় মূর্তি একটা। তো এখনও মাথাটা খোলা হয়নি, মাথাটা ঢেকে রেখেছে, তো খুলে দেবে মনে হচ্ছে। ওটা তেরোই ডিসেম্বর উদ্বোধন হবে। Messi আসলে ওর সামনেই খোলা হবে, ওই জন্যে ঢেকে রেখেছে। তো আমি একটা ধরে নিয়েছিলাম উল্টোডাঙা থেকে কদমপুকুর। তো ম্যাম আসছে, দেখুন ভিডিওটা।
অ্যামেটি না?
Nine two double six.
Amity nine two double six nine two double six.
উল্টোডাঙা একটু জ্যাম থাকে, তো খুবই গাড়ির আওয়াজ হয়, ওই জন্যে আমি হেলমেট পরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি দুবার জিজ্ঞাসা করেছি যে কদমপুকুর কিনা, তো ম্যাম শুনতে পাইনি হয়তো। তারপরে আমি ড্রপ লোকেশানে আসলাম, তো ম্যাম বললো ঠিক আছে।
কলেজে যাবো, আপনি কি দাঁড়াবেন? তাহলে আমি ওয়ান টোয়েন্টি মতো হয়েছে, ওয়ান টোয়েন্টি পেমেন্ট করে দেবো আপনাকে।
ভালো আছো?
হ্যাঁ জেঠু,
তুমি ফোন করে ফোন ধরতে না। তোমার জেঠিমা আমি কবে থেকে বলছি যে ওর দেখিনি, ও
ফোনটা সাইলেন্ট ছিল সেদিন। দাঁড়াবেন?
হ্যাঁ হ্যাঁ ঘুরে আসেন।
কি ব্যাপার বলো দিনি। তা বৌমা একদিন বলছি কোথায় না পুজো টুজো হচ্ছে।
এটা তাহলে আমি এখানে এন্ড করে দিচ্ছি, এটা এটা কমপ্লিট কর।
হ্যাঁ কমপ্লিট করে দেবেন? ঠিক আছে। ও ফোনটা সেদিন সাইলেন্ট ছিল জেঠুকে দাদা বলতেছে বাবা ফোন করেছিল।
তো ম্যাম অ্যামিটি কলেজে যাবে, তো একটা ডকুমেন্টস নিয়েই চলে যাবে। তো আমাকে বললো একটুখানি দাঁড়াও, আমি আবার মানে এইখান থেকে দেড় কিলোমিটার মতো, তো আমি আবার কলেজে যাব, একটুখানি আমাকে নিয়ে চলুন।
আমি ওরে বলেছি, বলি ফোন কর দিনি।
হেলমেট লাগবে না তো?
না না না, এই সামনে।
হ্যাঁ কলেজ তো চিনি আমি, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বসুন।
বসছি হ্যাঁ তাহলে।
ম্যাডাম এখন মধ্যে এখানে
অভিষেক স্যারের কাছে অ্যাডমিট কার্ড পেয়েছে রোহান? নিলে তো ভালো, কিন্তু
অনলাইন হবে ম্যাম?
স্ক্যানারটা দিই।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া আসছি।
ফেসবুকে আর ইউটিউবে আমি ভিডিও বানাই, তো এটা ভিডিওটা ছাড়লে কোনো অসুবিধা আছে ম্যাম? আচ্ছা আচ্ছা, বলছি ওই ফেসবুকে আর ইউটিউবে ভিডিও বানাই আমি, ব্লগ বানাই, তো এটা ছাড়লে অসুবিধা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এবার এসছি। আচ্ছা, না না ঠিক আছে।
আচ্ছা, thank you.
হয়ে গেছে না?
ঠিক, thank you.
তারপর এইখানে দেখো একটা কাকা বুলেট নিয়ে rapido করছে, বুলেট ভালো করে দেখো, আমার সামনেই বুলেট নিয়ে আছে, rapido করছে
বড় পাওয়া যাবে?
দেখি এখানে এখন কিছুক্ষণ বসি, এসে
বুলেট নিয়ে। আমরা এই বাইক নিয়ে করতে পারছি না, ইনি বুলেট নিয়ে।